হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ bangladesh কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলে রুদ্ধ স্বরে আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত অকালের মৃত্যুকে মুছে আবার এসেছে bangladesh এর প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয়ে তারা। সাবাস bangladesh, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে bangladesh এর প্রাণ, জ্বলছে সেখানে দাউ দাউ করে bangladesh এর প্রাণ।